এ রমজান ঈদে কে কে এরকম গিফট পাইছেন বন্ধু বান্ধবের কাছ থেকে অথবা ছোট ভাই ভাইদের কাছ থেকে, প্লিজ কমেন্টে বলে যাবেন। গিফটের জিনিস খারাপ হলো ভালো। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। তো এই ঈদ উপলক্ষে আমি কিছুই কিনি নাই, তবে আমার এক ছোট ভাই, এটা মনে হয় স্মার্ট ওয়াচ, আমাকে গিফট করলো এইমাত্র। তো আমি এখন এটাকে আনবক্স করব, খুলে দেখব কি আছে। দামটা তো বলা যাবে না, কারণ গিফটের জিনিস তো দাম বলা যায় না। আমি এখন আনবক্স করবো, এই যে কেচি আনবক্স আমি করতেছি। আনবক্স হয়ে যাবে এখন, হয়ে যাবে আনবক্স, হয়ে যাবে আনবক্স। এই যে আনবক্সিং হয়ে গেল। কারণ যেটা দিছে ছোট ভাই শখ করে দিছে, আলহামদুলিল্লাহ। তো খুলে দেখি, এখনো খুলিনি আমি, খুলে দেখি কি আছে। আ আ মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে বেল্ট তিনটা, আগে বেল্ট দেখাই। এক, এটা হলো কি কালার? কমলা কালার। দুই, আরেকটা হলো মনে হয় এটা মনে হয় গ্রে কালার। তিন, সাথে আছে একটা আলট্রা ওয়াচ, আলট্রা ওয়াচ। তারপর আছে একটা স্মার্ট চার্জার। এখন এটাকে ওপেন করে দেখি ওপেন হয় কিনা দেখি না, তো চার্জার লাগাবো এখন। সম্ভবত ওপেন, এই তো হইতেছে, হইতে হইতেছে, ওপেন হইতেছে। এই যে ওপেন হয়ে গেল, আহা ওপেন হয়ে গেল, ইউয়া ওপেন হয়ে গেল। ওই টাইম দেখি আমার মোবাইলে কয়টা বাজে। ওরে না, আমার মোবাইলে বাজে নয়টা চুয়ান্ন, এটা বাজে নয়টা আট। টাইম ঠিক করতে হবে। তো এখন চার্জারটা লাগাই। তো আসলে গিফটের জিনিস যেটা দিছে আলহামদুলিল্লাহ, ছোট ভাই খুশি হয়ে দিছে, কারণ আমি তো কিনি নাই, কারণ আমার কেনাকাটা ভালো লাগে না। আর এমনিও বা আমাদের প্রবাসীদের ঈদের কেনাকাটা ইন্টারেস্ট নাই, কারণ আমাদের কেনাকাটা আমাদের ফ্যামিলিকে দিয়ে দিছি। যখন আমরা ছোট ছিলাম তখন আমরা কেনাকাটা করতাম, একটা আনন্দ ছিল কেনাকাটা করার জন্য, স্বপ্ন ছিল যে বড় ভাই কিনে দেবে, বাবা কিনে দেবে, বা বড় বোন কিনে দেবে। কিন্তু এখন বড় হয়ে গেছি, এখন আমরা ছোট ভাইদেরকে, ছোট বাতিজাদেরকে আমরা কিনে দিই। এখন আমাদের সালামি নেয়ার বয়স না, এখন আমাদের সালামি দেওয়ার বয়স। যখন সালামি নেয়ার বয়স থেকে সালামি দেওয়ার দেওয়ার বয়সে পরিণত হয়ে যায়, তখন আপনাকে বুঝতে হবে আপনি বড় হয়ে গেছেন। আমরা তেমনি বড় হয়ে গেছি। যে এই গিফটটা পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।